ইবনে মিজান ফ্যান্টাসি তৈরি করতেন, আমি একটা নতুন ডাইমেনশন চিন্তা করতাম। তার জন্য আমি দোস্ত দুশমন হাত দিই। তার কারণ একই ধরনের ছবি এতে চলে আসছে, যেমন নাটক বা যাত্রা স্টাইলে আমি মনে করি এটা দোস্ত দুশমনের ছবি, এই ছবি দোস্ত দুশমন ছবির।
সঙ্গী হলে দোষ কি তাতে?
সঙ্গী হলে দোষ কি তাতে?
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি বাংলা সিনেমার ইতিহাসের একটি বড় অংশ দেওয়ান নজরুল। বাংলা সিনেমার সেই শুরু থেকে ৭০ দশকের দোস্ত দুশমন। দোস্ত দুশমন সিনেমাটি বাংলাদেশে এমন এক আলোড়ন সৃষ্টিকারী ব্যবসা সফল সিনেমা, যে সিনেমাটি দেখেনি বাংলাদেশের লোক খুঁজে পাওয়া যাবে না। প্রজন্ম থেকে প্রজন্ম, আজকের প্রজন্ম পর্যন্ত দোস্ত দুশমন, বারুদ এই সিনেমাগুলো খুঁজে খুঁজে দেখেন এবং স্মৃতিচারণ করে থাকেন। সেই সিনেমাগুলোর বিখ্যাত নির্মাতা, বাংলা সিনেমার অনেক বড় অবদান রাখা যে মানুষ দেওয়ান নজরুল, আমরা তার সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম ওস্তাদ, আমাকে মাত্র দায়িত্ব দিল আপনার ইন্টারভিউটা করার জন্যে।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।
এখন প্রশ্ন হচ্ছে যে দোস্ত দুশমনের মতো একটি সিনেমা বা বারুদের মতো একটি সিনেমা বা এরপরে বহু অসংখ্য সিনেমা, দেওয়ান নজরুল নামটাও ঠিক বারুদের মতো এবং দোস্ত দুশমনের মতোই দর্শকদের কাছে মুখস্থ। আসলে ওই সময়ে এইরকম একটি সিনেমা তৈরির পিছনে আপনার কি কি কাজ করেছে? কারণ ওই সময়টাই কিন্তু মানে মেশাকার একটা ব্যাপার ছিল, অবুঝ মন, ময়নামতি, এই টাইপের সিনেমা বা ইবনে মিজান সাহেবের জিজ্ঞাসা, কাজী হায়াত সাহেবের দি ফাদার, কিন্তু মাঝখানে চলে আসছে আপনার দোস্ত দুশমন। এই বিষয়ে যদি একটু বলেন।
আমি আসলে যখন যে সিনেমাগুলো তৈরি হতো হলো সোশ্যাল ধর্মী, ইবনে মিজান ফ্যান্টাসি তৈরি করতেন, আমি একটা নতুন ডাইমেনশন চিন্তা করতাম। তার জন্য আমি দোস্ত দুশমন হাত দিই। তার কারণ একই ধরনের ছবি এতে চলে আসছে, যেমন নাটক বা যাত্রা স্টাইলে আমি মনে করি। তার কারণ আমার ছবিটা ওয়েস্টার্ন প্যাটার্নের ছিল দোস্ত দুশমন, এবং নতুন ধরনের গল্প, যদিও আমি বিদেশি গল্প অবলম্বনে দোস্ত দুশমন ছবিটি করি। এবং আসামি হাজির আমার নিজের লেখা গল্প ওয়েস্টার্ন প্যাটার্নের, এবং এটা একটা নতুন ডাইমেনশন নিয়ে বাংলাদেশে উপস্থিত হয়েছিল এবং সুপার চলেছে। আমি জানি একটা পরিবর্তনের দরকার ছিল, তাই আমি দোস্ত দুশমন বা আসামি হাজির তৈরি করছি প্রথমে।
আসামি হাজির তো আপনার একটা দুর্দান্ত সিনেমা, যে সিনেমায় দুই
রাইট,
ওয়াসিম এবং এক Bobita, এবং Bobita দুই ওয়াসিমের কাঠগোড়ার যে দৃশ্যগুলো সে আমলে আমরা তখন সিনেমায় আসিনি, আমরা একাধিকবার এই সিনেমাটা দেখতাম।
হ্যাঁ,
তো আসামি হাজির সত্যিকার অর্থে বাংলাদেশি ফিল্ম মনে হয়নি, শুধু ভাষাটা বাংলা ছিল। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে ঠিকই আছে। তার কারণ আমি যখন দোস্ত দুশমন তৈরি করি, স্বাভাবিক একটা বিদেশি গল্প অবলম্বনে এরকম নানা রকম প্রশ্ন উঠেছিল। তা আমি দেখালাম যে অন্ততপক্ষে যে মেকার সে সব কিছু করতে পারে। তাই আমি নিজে লিখলাম আসামি হাজির গল্পটা, তার গীত রচনা এবং চিত্রনাট্য সব কিছু আমার, সংলাপ পর্যন্ত। একটা নতুন ডাইমেনশন ছবি তৈরি করলাম এবং আমি এমন ধরনের ছবি তৈরি করলাম, ওয়াসিম, Shohel Rana, Bobita এবং দুর্দান্ত অ্যাকশন ছিল ছবিটার মধ্যে। এমন অ্যাকশন ছিল আমার বাংলাদেশের প্রথম, যে ছবিটি যখন চলে গুলিস্তান হলে তখন ওর যে ক্লপসিক্যাল গেট ভেঙে ফেলে এবং ওয়েস্টার্ন ছবি দেখলে মনে হতো সব মানে পুরা হল মানে লোকে লোকারণ্য হতো। সেই জন্য একটা আমি ইচ্ছা করে এই ছবিটাকে নতুনভাবে তৈরি করছি। আমার একটা ওয়েস্টার্ন প্যাটার্নের নতুন ডাইমেনশনের দশ দুশমনের চেয়েও একটা আলাদা ধরনের ছবি আমি তৈরি করছি।
আলাদা।
তার কারণ যে যেটা আমার একটা গন্ধ ছিল বাইরের, আমি একটা ছবি অনুকরণ করেছি, আমাকে বলতেন, তখন আমি বুঝালাম যে না আমি পারি, আমার নিজের স্টাইলে গল্প নিজেভাবে তৈরি করে আমি ছবিটা তৈরি করছিলাম।
আপনি মনে হয় জানেন যে আমি যখন বারুদ সিনেমা দেখি, ব্রাহ্মণবাড়িয়া চিত্রালয় সিনেমা হলে ছবিটা দেখে, তখন তো পোকা ছিলাম সিনেমার।
আচ্ছা,
আর বারুদ ছবি দেখে বের হওয়ার পর দর্শকরা বলতেছিল, তার কয়েক সপ্তাহ আগে চলছিল জিগাংসা, তার পাশে হলে চলছিল ডাকু মনসুর, তো মাঝখানে বারুদ ছবিটা চিত্রালয় সিনেমা চালায়। ও মাই গড, এরকম ছবি পরিচালনা হতে পারে বাংলাদেশে। ওই যে পাহাড়ে ঘোড়া, তারপর Shohel Rana, তারপরে Shabana, আরো যে ব্যাপারগুলো, মানে ক্যামেরা দৌড় মারে, ঘোড়া দৌড় মারে,
আমরা হ্যাঁ ক্যামেরা মানে পুরাটা যে ছবিটা তৈরি করেছে বারুদ হচ্ছে গডফাদার অবলম্বনে ছবিটা, একটা আমেরিকার ছবি তৈরি হয়েছে এবং মরিয় ফুজোর গডফাদার অবলম্বনে বাংলাদেশের প্রথম মডার্ন অ্যাকশন ছবি এবং সুপার মেকিং ছবি।
গডফাদার ছায়া অবলম্বন,
অনেকেই জানে ছবিটা কেন, তার কারণ আমি ছবির মধ্যে যদি ছবি না তৈরি করে যদি আমি ধর্মের সাধনা করতাম আমি একটা সাধু হতাম, কিন্তু আসলে আমি ছবির মধ্যেই আমার সমস্ত জীবন চিন্তা ভাবনা আমি কাটিয়েছি এবং আমি দুর্দান্ত দুর্দান্ত সুন্দর ধরনের ছবি তৈরি করছি এবং এদেশের দর্শক সুন্দরভাবে তা গ্রহণ করেছে। আমি শুধু ছবি তৈরি করে গানও লিখেছি অদ্ভুতভাবে, কারণ ছবির মধ্যে আমি ইনভলভ থাকতাম সারাক্ষণ।
চুমকি চলেছে একা পথে,
রাইট,
কি চলেছে একা পথে,
এটা দোষ দুশ্মনের ছবি, এই ছবি দোষ দুশমন ছবি,
সঙ্গী হলে দোষ কি তাতে,
সঙ্গী হলে দোষ কি তাতে।
এই ছবির গানটা যে এত হিট করবে আমি জানি না।
চুপি চুপি কেউ এসে,
হ্যাঁ, দোষ দুশমন ছবির চুমকি গানটা আমার মনে হয় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হিট ছবি। এরপরে এত হিট,
এই গান সোনারগাঁও হোটেলের প্রোগ্রামে বাজে, লন্ডনে বাজে,
রাগ করো না সুন্দরী গো,
এই গান নিউ ইয়র্কের যে প্রোগ্রামে বাজে, এই গান স্কুলের প্রোগ্রামে বাজে, এই গান মহল্লার প্রোগ্রামে বাজে।
আসলে আসলে গানটা
চুমকি চলেছে একা পথে। এটি
রাগলে তোমায় লাগে আরো ভালো।
যখন আমি তৈরি করি, এই গানের ইতিহাস আছে, তখন গানটা আমি গানের মিউজিক ডিরেক্টর হলো আলম খান, তাকে নিয়ে আমি ফুলবাড়ি স্টেশনে যাই এবং ঘোড়ার গাড়ি চড়ে ঘোড়ার চলার পায়ের তালটা তার হৃদয়ের মধ্যে নিয়ে আসি, ওর পর গানটা লিখি এবং গানটা খুরশিদ আলম এবং তার সঙ্গে Shabana ও কিন্তু আছে এবং গানটা আসলে সুন্দর হয়েছে এবং সমস্ত বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। চুমকে চলেছে একা পথে।
কিন্তু আপনার সিনেমা পরিচালনার মধ্যে আমরা যেটা মনে করি আপনি একটু জেদি, রাগী এরকম একটা মানুষ, কিন্তু আপনার মনের মধ্যে এই যে প্রেম, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, এই গান লেখা, এটা তো প্রেম ছাড়া হয় না। হৃদয়ে প্রেম থাকতে হয়, শরীরে প্রেম থাকতে হয়, মননে থাকতে হয়। কিন্তু আমরা যে পাগলা পরিচালক বা জেদি পরিচালক বা কিংবদন্তি যাই বলি, এই প্রেমের রসটা আপনি কিভাবে আহরণ করলেন? পাখির বাসার মতো দুটি চোখ তোমার।
আসলে আমি আগে রোমান্টিক কিছু কবিতা লিখতাম আমি, তার মধ্যে আমার মধ্যে ভীষণ রোমান্টিক আছে, নইলে তো এসব গান লেখা যেত না। তার পাখির বাসার মতো চুপি চুপি বলে কেউ জেনে যাবে,
পাখির বাসার মতো দুটি চোখ তোমার,
চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
ঠিক যেন নাটোরের বনলতা সেন,
জেনে যাবে কেউ জেনে যাবে।
আজকে না হয় ভালোবাসো আর কোনোদিন নয়। আমি যে ফিল্ডে যখন যাই ঠিক ওইভাবেই তার আমার কার্যক্রম শুরু হয়। আমি যখন গান লিখি, যেভাবে চিন্তা ভাবনা করি প্রেমের গান লিখব, প্রেমের গান, বা আমি হার্ট অ্যান্ড রক গান লিখেছি, সেই নানানভাবেই আমি লিখেছি গান। আমি অন্ততপক্ষে যেভাবে যেভাবে তৈরি হোক গানগুলো লিখেছি। যেহেতু আমাকে রোমান্টিক গান লেখার জন্য আমার দরকার ছিল, তাই আমি পাখির বাসার মতো দুটি চোখ তোমার ঠিক যেন নাটোরের বনলতা সেন
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
গানটা আসলেই একটা সুন্দর, তার সুন্দর গান, এবং এদেশের দর্শক এটাকে গ্রহণ করেছিল।
আসলে bangla cinema আপনার কাছে অনেক ঋণী, কারণ আপনার ছবিগুলা সত্যিকার অর্থে ওস্তাদ সাগরেদ বলি, আসমান জমিন বলি, বা শেষের দিকে যে ছবিগুলা বলি, এটি বাংলা সিনেমার 60 দশক 70 দশকের যে 10 জন পরিচালক তার মধ্যে আপনি একজন অন্যতম। তো আপনার এই মুহূর্তে বাংলা সিনেমার এই যে খারাপ পরিস্থিতি, এখান থেকে বেরোবার কোনো চিন্তা পরিকল্পনা আছে?
এখান থেকে বের হওয়ার পর চলচ্চিত্রকে বাঁচানোর জন্যই আমার পরিকল্পনা আছে, কিন্তু কথা সব সমবেতভাবে চেষ্টা করতে হবে। তার কারণে এখন এমনভাবে টেলিফোনের মধ্যে, ইউটিউবে সব জায়গায় কিন্তু ছবি দেখা যাচ্ছে। আমরা যতই চেষ্টা করি না কেন এই ছবি আমরা বন্ধ করতে পারবো না, যেহেতু একটা বর্তমান একটা আধুনিক এবং সায়েন্সের যুগ, এরা দেখবেই। তাছাড়া আমাদের উচিত হবে হল থেকে কিন্তু চলে গেছে, ড্রয়িং রুমে চলে গেছে ছবি দেখার জন্য। আর বিশেষ করে এখানে যারা চ্যানেল আর চ্যানেল চালায় বা অর্থাৎ হলগুলো চলছে, এই ছবিগুলো প্রদর্শনী বন্ধ করতে হবে, মানে সপ্তাহে একটা করে ছবি দিতে হবে। তার কারণ প্রতিদিন বাসায় যাই তো ছবি চলছে, সেজন্য বন্ধ করলে কিছুটাই হবে। এবং আলাদাভাবে আসতে হবে, দেশের দর্শকদেরও দেখতে হবে, ওইসব বর্জন করে চলচ্চিত্রের জন্য হলে আসা উচিত, এই ছবিগুলো দেখা উচিত। তবে আমরা ভালো ভালো ছবি করতে পারবো। আর তাছাড়া এখন যে ধরনের ছবিগুলো তৈরি হয়, এটা নাটক তৈরি হয়, সিনেমা তৈরি করতে হবে। সিনেমার একটা ভাষা আলাদা আছে, নাটকের ভাষা আলাদা, সিনেমার ভাষাটা সিনেমা তৈরি করতে হবে।
কিন্তু আমরা তো জানি এখন সিনেমা নিয়ে ক্রাইম হচ্ছে।
হ্যাঁ,
ক্রাইম বলতে বোঝানো হচ্ছে যে ওয়েব ফিল্ম, ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি, সেগুলাকে একটু 1.5 ঘন্টা 1.75 ঘন্টার একটা লেন্থ তৈরি করে সেন্সার করানো হয়। সেন্সার করে এটা সিনেমা হলে পাঠানো হয়। সিনেমা হলে যাওয়ার পর দর্শকরা এটা দেখে না এবং দর্শকরা খুব বিরক্ত হয়। তাদেরকে দিয়ে আবার প্রযোজক সমিতির মেম্বারশিপ হয়, পরিচালক সমিতির মেম্বারশিপ হয়। তো এই ক্রাইমটা কিভাবে বন্ধ করা যায়?
ক্রাইমটা বলতে আমাদেরই উদ্যোগ নিতে হবে এবং এমনি এমনি থেমে যাবে এসব ছবি, এগুলো দেখে না। তার কারণ এখানে ঋত্বিক ঘটক বলেছেন, পরিচালক বলেছেন একসঙ্গে 1000 লোক চলচ্চিত্র সিনেমা হলে ছবি দেখেন, ওগুলো তো ওইভাবে দেখে না, কিন্তু ওরা এমনি এমনি বসে পড়বে, বিদায় নিয়ে যাবে। তার কারণ সিনেমার জন্মলগ্ন থেকে গ্রিফিথের থেকে আরম্ভ করে সিনেমার পিতা গ্রিফিথ পরিচালক, হ্যাঁ, তার থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত বাধা বিঘ্ন আসছে কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু সিনেমার সঙ্গে পেরে উঠতে পারে নাই। সিনেমা কিন্তু চলছেই, সারা জীবনেই চলচ্চিত্র থাকবে, সিনেমা থাকবে, সেই জন্য এটার জন্য আমরা চিন্তা করি না। ওরা চলে করছে আসছে সময় সাময়িকভাবে, ওয়ান টাইম পেন, ওইসব ছবিগুলো, যেসব ছবিগুলো তৈরি হচ্ছে ওয়ান টাইম পেন চলে গেল।
ঠিক আছে, ওয়ান টাইম পেন, কিন্তু একটা বিষয় যদি আমরা গুরুত্ব দিই যে বাংলাদেশের যে স্বাধীনতা, রক্তের বিনিময়ে যে বাংলাদেশের বিজয়, পরবর্তী সময়ে যে পরিচালকরা জহির রায়হানের জীবন থেকে নেওয়া, তারপরে কাজী জহির, দেওয়ান নজরুল, আপনি, এভাবে আস্তে আস্তে কাজী হায়াত থেকে শুরু করে অনেক পরিচালকের নাম বলতে পারবো। এখানে আজকে যে পরিচালকরা যে কর্মগুলো করছে, তাদের কি একটু লজ্জা হয় না যে আমাদের পিতারা জীবিত, তাদের সামনে আমরা এই ধরনের সিনেমা ফিল্মে পর্দায় কীভাবে পাঠাই, এবং আমাদের এই কর্মের জন্য তারা লজ্জিত হচ্ছে সমাজে যে বাংলাদেশে এই ধরনের ফিল্ম হয়। তো এই লজ্জাটা কি আপনাকে গ্রাস করে কি?
অবশ্যই গ্রাস করে, যেহেতু নতুন প্রজন্ম, আমি তাদের সময় বলতে চাই না, তবে তাদেরকে সাধনা করতে হবে নতুনভাবে। আমি মনে করি তাদেরকে সিনেমা তৈরি করতে হবে, চলচ্চিত্র না। চলচ্চিত্র মানে চলে, যা চলে উহাই চলচ্চিত্র। সিনেমার কিন্তু ভাষা আলাদা,
পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র।
পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র করতে হবে।
এখন তারা তো 1.5 ঘন্টা 1.75 ঘন্টাকে পূর্ণ দৈর্ঘ্য হিসেবে চালিয়ে দিচ্ছে, দিয়ে অস্ট্রেলিয়াতে যেরকম একটা সর্বনাশ করছিল, যেটা আন্দোলন করে আপনারা সেভ করছেন বাংলা ফিল্ম, এখনও তো সে আরেক ধরনের ক্ষতি করে যাচ্ছে।
এটা আমাদেরকে প্রতিরোধ করতেই হবে সমবেতভাবে, তাহলে চলচ্চিত্র বেঁচে থাকবে।
যাক, আপনার জন্য অনেক শুভকামনা এবং আমরা আশা করব যে আমি আমার জীবদ্দশায় আরেকটা দেওয়ান নজরুল ফিল্ম এবং
যাই হোক, তোমাকেই বলি, তুমি আমার ছাত্রর মতো শিষ্য, তোমাকে আমি ভালোবাসি।
আমি ছাত্র অবশ্যই, জি।
তুমি মাহবুব, তুমি সুন্দর ছবি তৈরি করো, আমি বেসিক্যালি তোমাকে ভালোবাসি, তোমাকে দোয়া করি। আর দর্শক শ্রোতা যারা আছেন, আমার কথা শুনছেন, তাদের প্রতি আমার শুভেচ্ছা সালাম রইল। আশা করি আপনার ছবি দেখবেন, অবশ্যই ছবি দেখবেন হলে যেয়ে, তাহলে আমাদের চলচ্চিত্র রক্ষা পাবে। ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ওনার জন্য দোয়া করবেন, দেওয়ান নজরুল, আবার নামটা বলি, এবং আপনারা ইউটিউবে সার্চ করবেন এবং গুগলে দেখবেন দেওয়ান নজরুল কত বিশাল বিশাল একজন মানুষ, পরিচালক হিসেবে, মানুষ হিসাবে এবং একজন গীতিকার হিসেবে কত বড় মাপের। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, কিংবা চুমকি চলেছে একা পথে, কিংবা বহু বহু গান। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা দোয়া করবেন এবং ওনার মতো খুব বেশি পরিচালকরা জীবিত নেই, যে কয়জন আছেন তার মধ্যে উনি আছেন, আলহামদুলিল্লাহ। আপনার জন্য অনেক দোয়া দেওয়ান নজরুল ভাই, আপনার জন্য।